সোনাইমুড়ীতে শিশু ধর্ষণের ঘটনা যেন রাজনৈতিক ফায়দা হাসিলের সুযোগ হয়ে উঠেছে একটি মহলের কাছে। ধর্ষণের ঘটনাকে রাজনৈতিক প্রতিপক্ষের চরিত্র হননের অস্ত্র হিসেবে ব্যবহার করা হচ্ছে বলেও অভিযোগ উঠেছে। ভুক্তভোগী শিশু ছবি দেখে থানা পুলিশের সামনে ধর্ষককে শনাক্ত করেছে। পরে সেই তথ্য অনুযায়ী ধর্ষককে গ্রেপ্তার করে পুলিশ। বর্তমানে ধর্ষক জেল হাজতে রয়েছে।
এটাই তো প্লাস্টিকের দোকানটা,
রাত্রেবেলা তো দেখা যায় না স্যার।
এটা প্লাস্টিকের দোকান তো।
মানে তোমাকে একটা প্লাস্টিকের দোকানে নিয়ে গেছে, তাই তো? একজনই ছিল সেখানে, দোকানের ভিতর দোকানের ভিতরেও আর কেউ ছিল না।
পরে বাইর বাইর করছি কিভাবে থেকে, কিভাবে বাইর করছি আবার দোকান থেকে
হ্যাঁ, দোকান থেকে তোমাকে কিভাবে বাইর করছে?
এক হাত দিয়ে ও আমাকে ধরে বার করে, আর এক হাত দিয়ে এরকম করে, আর আর এক হাত দিয়ে
চোখ ধরে রাখছে, আরো হাত দিয়ে ধাক্কা দিছে।
তালা মারছে।
তার তালা মারে আমাদের বাড়ি এখান থেকে কোন দিকে চলে গেছে।
আমাদের বাড়ির পরে তো ছেলের বাড়ি,
হ্যাঁ, পরে
এক হাত দিয়ে ওরে বাইর করছে, আর এক হাত দিয়ে তালা মারি দৌড় দিচ্ছে ছেলের বাড়ির দিকে ছেলে।
ও এক হাত দিয়ে তোমাকে বের করছে, আর এক হাত দিয়ে তালা মেরা সে দিছে দৌড়।
তবে এর পরেও থেমে নেই অপপ্রচার। প্রাথমিক সন্দেহের জেরে যাদেরকে থানায় নেওয়া হয়েছিল তাদেরকে সামাজিকভাবে হেনস্থা করতে উঠে পড়ে লেগেছে একটি চক্র। ধর্ষণের ঘটনায় তাদের সম্পৃক্ততা না পাওয়া গেলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের বিরুদ্ধে অপপ্রচার করা হচ্ছে। বিভিন্ন ফেক আইডি ও পেজ থেকে তাদের ছবির সাথে ধর্ষক শব্দ জুড়ে দিয়ে প্রচার করা হচ্ছে। এমনকি গতকাল শাকতলা গ্রামে এক বাক প্রতিবন্ধী যুবককে ধর্ষক তকমা দিয়ে মারধর করা হয়।
আচ্ছা, বোবাকে
উপরে লাভ
এর কোনো হিসাব নেই।
মারধর করছে কারা?
বোবারে মারধর তারা
বোবারা কালকে যারা আন্দোলন করছে তারা ওখান থেকে একটা বলতে কয়েকটা ছেলেপেলে আসছে, আসি বলতেছে ওরা নাকি রিপোর্ট নিয়ে আসছে বোবা এটার সাথে জড়িত। এই এই জন্য বোবারা আসি এলোপাতায় মারধর করা শুরু করছে। তখন আমি দাঁড়াইছি, আমি এই রিপোর্ট নিয়ে আসো, যদি বোবা যদি দোষী হয় বোবারা আমরা সবাই হাতে উঠে দিব, পুলিশের হাতে উঠে দিব, বোবা যদি অপরাধ অপরাধী থাক হয়।
এই যে আপনার উপরে
বোবাকে মারছে কারা কারা?
এখানে ফোলাফাইন অনেকগুলাই আছে।
অনেক পোলাপাইন আছে যে এখানে।
চিনেন তাদের?
হ্যাঁ, অনেকগুলা চিনি।
ও কি অবস্থা বোবার এখন, কি অবস্থা?
বোবা হাতে অনেক ব্যথা পাইছে, এই হাতে ব্যথা পাইছে। সে তারপরে পরবর্তীতে আমি ওষুধ নিয়ে বাড়িতে পাঠিয়ে দিছি।
শিশুটির মা জেল হাজতে থাকা যুবক ব্যতীত পূর্বের অভিযুক্তদের এই ঘটনার সাথে সম্পৃক্ততা নেই বলে জানিয়েছেন।
না আমি আসছি আর আমার মা বলে যে বাচ্চা হিঁচড়ে নিয়ে গেছে, বাচ্চা বাচ্চাও আমারে মানে মেয়েটাও বলতেছে আম্মু বাচ্চা আমারে নিয়ে গেছে। তখন আমি ওসি স্যারের ফোন দিছি, স্যার আপনি বাচ্চারে অ্যারেস্ট করেন, আমার মেয়ে এখন মুখ খুলছে, এতদিন মেয়ে অসুস্থ ছিল মুখ খোলে না, এখন মেয়ে টিভি চ্যানেলে বলে দিছে আপনি বাচ্চারে ধরেন।
আর এমনি স্বাভাবিকভাবে ও কার কথা বলতেছে?
ও বারবার ওসি, সোনাইমুড়ি থানার ওসি, ভারপ্রাপ্ত ওসি ওসি স্যাররে ম্যাক্সিমাম পনেরো বার বলছে যে ওই প্লাস্টিক দোকানদার এক পাশে প্লাস্টিক বিক্রি করে, অন্য পাশে চিপস চকলেট বিক্রি করে। আমার বাচ্চাটা সবসময় দোকান থেকে আনে। ওই দোকানদার আমার রাস্তা থেকে টেনে হিঁচড়ে দোকানের ভিতরে নিয়ে শাটার ফালাই দিছে। তারপর কি করছে? তারপর ওই ছেলে আমার ওই ছেলের কোলে বসাইছে। ওসি স্যারের কাছে বারবার আমার বাচ্চা এই কথাগুলো বলছে, ওসি স্যারের কাছে রেকর্ডিংও আছে। তারপর কি করছে? তারপর দেখছি আমার হাত ধরে আমার দোকানের বাইরে বাইর করে দিয়া ছেলে এক হাতে এমনি মুখ, ছেলের মুখ এক হাতে ধরে অন্য হাতে শাটার লাগাই ছেলে দৌড় দিছে ছেলের বাড়ির দিকে। মেয়েটা এটাও বলছে যে আমার আমাদের বাড়ির দিকে দৌড় দিছে, তার মানে মেয়ের নানার বাড়ির পিছনে ছেলের বাড়ি, ওই দিকে ছেলে দৌড় দিছে। আর মেয়েরে বলছে তোর তো মা আছে, তুই যদি একথা তোর মায়ের কাছে বলেস তোরে যেখানেই পাবো তোরে ছুরি দিয়ে জবাই করে ফেলবো।
ওই ছেলে কি নেশাপানি করতো?
ওই ওই ছেলে নেশা পানি করে
মানে কোন দল করে জানেন? কোনো দল করে?
না, ওই ছেলে কোনো দল করে না, শুধু নেশা করে। আগে রিক্সা চালাইছে, কিছুদিন আগেও রিক্সা চালাইছে, এখন ওই যে নেশা টেশা সারাদিন দোকানে পড়ে থাকে প্লাস্টিকের।
আগে তবে প্রাথমিক সন্দেহভাজনদের মধ্যে যার রাজনৈতিক পরিচয় রয়েছে তাকে নিয়ে এখনও চলছে অপপ্রচার। পরিকল্পিতভাবে ষড়যন্ত্রের অংশ হিসেবে বিভিন্ন ফেক আইডি থেকে এগুলো করা হচ্ছে বলে জানান ভুক্তভোগী ওই যুবক।
আপনি দেখেন এই বাদশার ছবি আমার ষাটজন, কারো ছবি ব্যবহার করা হয়নি। যে দর্শন করছে তার ছবিও কিন্তু ব্যবহার করা হয়নি, কিন্তু আমার ছবি শুধু ব্যবহার হয়, শুধু ফেক আইডি দিয়ে ওগুলো করতেছে।
থেকেই ব্যবহার হইতেছে।
আমি প্রতিহিংসার শিকার হইতেছি, রাজনৈতিক প্রতিহিংসা, মূলত রাজনৈতিক প্রতিহিংসার শিকার হইতেছি আমি।
রাজনীতি ভাবে না ব্যবসায়িক ভাবে?
কারণ এখানে আওয়ামী লীগেরও অনেক লোক আমার এগুলো ছবি ব্যবহার করে ছাড়তেছে, অনেক কিছু লিখতেছে। আমি নির্দোষ, আমার বিরুদ্ধে এভাবে একটা অপপ্রচার চালানো, এটার আমি তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই।
এভাবে ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক ফায়দা হাসিলের চেষ্টা করলে একসময় প্রকৃত ধর্ষকরাও পার পেয়ে যাবে বলে মনে করছেন সচেতন মহল।